মেশিন নিয়ে আসতেছে এখন বিদেশ থেকে মমতা। এক ঘন্টার কাজ এক মিনিটই করে দেবে, এক মাসের কাজ একদিনে করে দেবে প্লাস্টার। তাই রাজমিস্ত্রি যারা কাজ করতো তাদের গেল। এখন খাট বিছানার মেশিন ঢুকেছে, কম্পিউটার মেশিন, খাট বিছানা। যে খাট বিছানা করতে দশটা লোক লোক লাগতো, সেই খাট বিছানা এক ঘন্টায় করে দিচ্ছে। তাহলে আমাদের গরিব মানুষই রাস্তা দেখাবে কে? এইগুলো বিবেচনা করতে হবে। এই বিবেচনা যদি আমরা না করি, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে। এই অন্ধকার থেকে উঠে আসতে গেলে রাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে ভোট, যেই ভোটটাকে আমাদের দিয়ে লোকটাকে বিবেচনা করে সেই জায়গায় দাঁড় করে রাখতে হবে, যাতে বিদেশি শক্তি আর আরএসএস এর মাথা যেন পশ্চিমবাংলা যেন নাক না গলাতে পারে। আমি আরএসএস সংগঠনের দিক থেকে আর একটা আমি হিসাব দেই। দু হাজার এগারো সাল পর্যন্ত একশো আশিটা আরএসএস এর সংগঠন ছিল, বেনামে চলতো। আর মমতা দু হাজার এগারোয় আসার পরে আটশো কুড়িটা আরএসএস সংগঠন তৈরি হয়েছে এবং রাজ্য সরকারের পারমিট রেজিস্ট্রারি রেজিস্ট্রারি করে এবং স্পটে অস্ত্র নিয়ে প্রশিক্ষণ দিচ্ছে। চলে যান ধামাখালি, বাসন্তী, সরবেড়িয়া, চলে যান নদিয়া, কল্যাণ, গিয়ে স্পটে দেখে এসো। আমাদের কাঁটাতলায় জায়গা কিনেছে, সাড়ে সাত বিঘে জায়গা কিনেছে আরএসএস। এই জায়গা কেনার পিছনে হাত দিয়েছে কে? এই হিসেব কোনো আপনাদের কিছু বলার সময় নেই, আমাদের যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, ভাইজান বসে আছে। এই যে কথাগুলো অনেক বিস্তারিত আছে, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।